আমি দাঁড়িয়ে রয়েছি পুরী স্বর্গদ্বারে। এই দেখো ডান দিকে চৈতন্য স্ট্যাচু দেখা যাচ্ছে, ওই যে চৈতন্য স্ট্যাচু, আর এই যে সমুদ্র পুরো স্বর্গদ্বারের মুখে। সামনে দেখা যাচ্ছে দেখুন গাঙ্গুরাম খাজার দোকান, আর গাঙ্গুরাম খাজার দোকানের পাশে এই দেখা যাচ্ছে হোটেল সি পার্ল। একদম স্বর্গদ্বারে এই হোটেল সি, এই যে সি পার্লের লোকেশনটা আপনাদের এখান থেকে দেখিয়ে দিলাম। প্রবেশ করছি, কত বড় রুমটা দেখুন। আমি বাইরে দিয়ে রুমটা দেখাচ্ছি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম হাই ডেকোরেটেড রুম। এই বেড থেকে শুয়ে শুয়ে আপনারা এইখান দিয়ে দেখুন সমুদ্রটা দেখা যাচ্ছে, এবং ঘরে বসে বসে সমুদ্র দেখতে পাবেন। সি ফেসিং হোটেল, কি অসাধারণ লাগছে এখানটা দেখুন। এই সুন্দরভাবে এই ডেকোরেশন করে রেখেছে এই হোটেল কর্তৃপক্ষ। ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে খাবার আপনারা রুম সার্ভিস ফ্রি পেয়ে যাবেন এখানে আসলে। সামনে সমুদ্র, এই যে এই ছাদের থেকে এই স্বর্গদ্বারের ভিউটা দেখুন, আপনারাই বলুন কেমন লাগছে, আপনারাই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি Sanjib Bala, travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ ধাম পুরীতে, আর পুরীতে আজকে দাঁড়িয়ে রয়েছি একদম স্বর্গদ্বারে একটা হোটেলের ছাদে। আশা করি আপনি পেছনে দেখতে পাচ্ছেন একদম স্বর্গদ্বার যে স্কোয়ারটা আছে আমার পেছনেই লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এই স্বর্গদ্বার স্কোয়ারেই ঠিক আমার পাশেই এই বিল্ডিংটার পাশের পাটটাই হচ্ছে গাঙ্গুরাম খাজার দোকান, আর হোটেলটার নাম নিউ সি পার্ল। খুব স্ট্যান্ডার্ড হোটেল এটা। আজকে এই হোটেলের রিভিউটাই আপনাদের করব, তাই এই ছাদে চলে এসেছি। আজকে পুরীতে আমি এসেছি, পুরীতে পুরো একদম একটা উৎসব চলছে। উৎসব মানে আজকে নৌবাহিনী নেভিদের সেই একটা মহড়া চলছে, খুব একটা সুন্দর অনুষ্ঠান, খুব পুলিশ প্রোটেকশনে ভরে গেছে পুরো জায়গাটা। এই হোটেলটা এত সুন্দর ভালো লোকেশনে, সেইটাই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে লোকেশনটা ভালো মতো লক্ষ্য করুন। এইটা হচ্ছে স্বর্গদ্বার স্কোয়ার, ঠিক আছে, এটা স্কোয়ার। ওই সামনে দেখুন একদম সমুদ্রটা দেখা যাচ্ছে, আপনি রুম থেকে সমুদ্রটা দেখতে পারবেন বেডে শুয়ে শুয়ে। আর এইটা ডান দিক, ডান পাটটা এই এখান দিয়ে ডান পাটটা চলে গেছে, সোজা চলে গেছে একদম মন্দিরে। আর ওইটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। আমি দাঁড়িয়ে রয়েছি পুরী স্বর্গদ্বারে। এই দেখো ডান দিকে চৈতন্য স্ট্যাচু দেখা যাচ্ছে, ওই যে চৈতন্য স্ট্যাচু, আর এই যে সমুদ্র পুরো স্বর্গদ্বারের মুখে। আর আমি এই পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি। আর সামনে দেখা যাচ্ছে দেখুন গাঙ্গুরাম খাজার দোকান, আর গাঙ্গুরাম খাজার দোকানের পাশে এই দেখা যাচ্ছে হোটেল সি পার্ল। তাহলে হোটেলের সামনে চলে এলাম। এই দেখুন সম্পূর্ণ হোটেল নিউ সি পার্ল, এই হোটেলটা দেখাচ্ছি বাইরের থেকে, এই সম্পূর্ণ হোটেলটা। আর বলেছিলাম এই পাশে দেখুন গাঙ্গুরাম খাজার দোকানটা। আর এই নিউ সি পার্লে এখন যাচ্ছি। এইটা হচ্ছে বাইরেই রয়েছে রিসেপশন, এই অফিস রুমটা ওনাদের এইটা। আর ভেতরে প্রবেশের রাস্তা এখানে যাব, প্রবেশ করলাম, করে ম্যানেজার বাবু এখানে বসে রয়েছেন।
ওনার কাছ দিয়ে এই হোটেল সম্বন্ধে কিছু জেনে নিয়ে তারপরে আমরা রুমে গিয়ে আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। বলুন, আপনাদের হোটেলে কটা রুম আছে?
আমাদের 15টা রুম আছে, তার মধ্যে ডবল বেড আছে 8টা, ফোর বেড হচ্ছে 7টা।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনে নিলেন ডবল বেড 8টা, 4 বেড 7টা, মোট 15টা রুম। আর রুম রেট মোটামুটি কত থেকে শুরু হয়?
আমাদের 1200 থেকে স্টার্টিং, সিজন অনুযায়ী আপ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনে নিলেন 1200 টাকা থেকে ওনাদের স্টার্টিং হয়। সিজন অনুযায়ী অফ সিজনে একটু কম কম হতে পারে, আর সিজন হলে একটু বেড়ে যেতে পারে। আপনারা বুকিং করার আগে একবার ফোন করে জেনে নেবেন যে তখন কি রেট চলছে, ঠিক আছে? আর তাহলে কয়েকটা রুম দেখান আপনি গিয়ে, তাহলে কয়েকটা রুম দেখাই সবাইকে। ঠিক আছে, চলুন। ভাই, এই যে হোটেলে প্রবেশ করে এই যে এরকম খুব সুন্দরভাবে দেখুন ডেকোরেশন করা ওপরে খুব সুন্দরভাবে। আর এদিকে বাঁদিকে A1 আছে, A1-এ আপনাকে আগে দেখাবো, আগে উপর কয়েকটা রুম রিভিউ করে আসি। আর এখানে প্রবেশ করার সময় দেখুন সুন্দর একটা মন্দির রয়েছেন, প্রভু জগন্নাথ দেব বসে রয়েছেন, সঙ্গে বলভদ্র আর মা সুভদ্রা। খুব সুন্দর একটা মন্দির, আর মনটা ভালো হয়ে যায় এখানে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাদের মনটা ভালো হয়ে যাবে প্রভুর দর্শন পেয়ে। একবার দর্শন করে দিন আপনারা, ঠিক আছে? এবার উপরে যাই, যদি কোন রুম খালি আছে। দাদা বলছে যে ফার্স্ট ফ্লোরের রুম খালি নেই, সেকেন্ড ফ্লোরের রুম খালি আছে। সেকেন্ড ফ্লোর গিয়ে তাহলে আপনাদের কয়েকটা রুম রিভিউ করে দেখাই। নিউ সি পার্ল হোটেলের আমি সেকেন্ড ফ্লোরে চলে এলাম। ফার্স্ট ফ্লোরের রুম যেহেতু বুক আছে আপনাদের দেখাতে পাচ্ছি না। এই দেখুন এসে কতটা স্পেস আছে এখানে, এতটা। এইখানে পরপর এখানে রুম ডান দিকে দেখতে পাচ্ছি C1, C2, C3, C4, C5, এই রুমগুলো আছে এখানে, এইভাবেই নামকরণ করা আছে। আর এখন এদিকেও একটা রুম দেখি, C2 খালি আছে, এইখানে C1ও খালি আছে। আমি C1টা আপনাদের একবার রিভিউ করে দেখাই। এই দেখুন C1, এই রুমটা, এটা 4 বেডের রুম। প্রবেশ করছি, কত বড় রুমটা দেখুন। আমি বাইরে দিয়ে রুমটা দেখাচ্ছি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম হাই ডেকোরেটেড রুম, উপরে ফল সিলিং দিয়ে করা। এই দেখুন প্রত্যেকটা মানে মানে প্রতিটা অ্যাঙ্গেল থেকে আপনাদের রুমটা দেখাচ্ছি। এই দিক দিয়ে দেখুন, ওইখানে 4টে বালিশ দেওয়া আছে, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, টাওয়াল দেওয়া আছে, টয়লেট সোপ আছে দুটো দেওয়া রয়েছে। আর এইদিকে দেখুন একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর তিনটে বড় বড় জানলা আছে, একটু খেয়াল করুন, তিনটে বড় বড় জানলা আছে। আর এই দিকটা দেখুন টিভি আছে একটা। ভালো মতো লক্ষ্য করুন রুমটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এত neat and clean, high decorated room এটা। আর এই ড্রেসিং টেবিলের নিচে একটা টেবিল আছে, এখানটা টি টেবিল আছে, তার সঙ্গে এই দেখুন কাচের জাগ দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, অ্যাস্ট্রে আছে। আর এটা হচ্ছে এসি রুম, এটা এসি রুম, আপনারা নন এসি করেও আপনারা নিতে পারেন।
আর এইদিকে একটা ওয়ার্ড্রপ আছে বড়, একদম যা যা একটা স্ট্যান্ডার্ড রুমে থাকা হচ্ছে সব কিছু এখানে আছে। আর এই যে জানলাটা আমি একবার খুলে দিচ্ছি, এই যে খুলে দিয়ে দেখুন, লক্ষ্য করুন, এই যে বেড, এই দেখুন খেয়াল করুন, এই যে বেড, এই বেড থেকে শুয়ে শুয়ে আপনারা এইখান দিয়ে দেখুন সমুদ্রটা দেখা যাচ্ছে। এবং ঘরে বসে বসে সমুদ্র দেখতে পাবেন। সি ফেসিং হোটেল, আপনাদের তো দেখালাম বাইরে থেকে লোকেশনটা কোথায়, আপনারা বুঝতে পেরেছেন। একদম স্বর্গদ্বার স্কোয়ার, মেন স্কোয়ারে এটা, এই হোটেলটা একদম মেন পয়েন্ট, যাকে বলে আপনারা সবাই বলে থাকেন যে স্বর্গদ্বার থেকে হোটেলটা কত দূর, এইটা স্বর্গদ্বার থেকে না মিনিট না সেকেন্ড, একদম স্বর্গদ্বার 0 সেকেন্ডের দূরত্ব, একদম স্বর্গদ্বার মেন পয়েন্ট হচ্ছে এই নিউ সি পার্ল হোটেল। আর C1 রুমের আমি রিভিউটা করছি, দেখাচ্ছি। এবার আমি এর টয়লেটটা চলে যাই, যেটা ওয়াশরুমটা একবার আপনাদের দেখিয়ে দিন। এই দেখুন কত বড় একটা ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই দেখুন বেসিন দেওয়া রয়েছে, এখানে মিরর রয়েছে, ওইখানে শাওয়ার রয়েছে, আর ওয়েস্টার্ন কমোড দিয়ে করা। তাহলে মোটামুটি C1 রুমটা আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বুকিং তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা যদি বুকিং করতে চান ওই নাম্বারে ফোন করে আপনারা বুকিং করুন। আর ট্যারিফ কী আছে সেগুলো সব বলে দেবো, সিজন অফ সিজন রেট আপনাদের বলে দেবো, সিজনে একরকম আর অফ সিজনে একরকম। তাহলে তো এই C1 রুমটা আপনাদের রিভিউ করে দেখালাম। এবার যাই একটা ডবল বেডরুম রিভিউ করে দেখাই। এই C4টা ডবল বেডরুম, আর এখানে দেখতে পাচ্ছি C2টা খোলা আছে, এই সিটা দেখছি 4 বেড। ঠিক আছে, যাওয়ার আগে এইটাও এক ঝলক আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন বাইরে দিয়ে দেখাচ্ছি, এই যে এটা 4 বেড, একদম ওয়েল ডেকোরেটেড, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, অনেক বড় রুম। এই দেখুন 4 বেড, বড় বেডটা রয়েছে, চারজন থাকার মতো 4টে বালিশ, আর এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল রয়েছে, টয়লেট সোপ রয়েছে, সব কিছুই রয়েছে। আর ওখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর এই দেখুন, আর এইখানে দেখুন কতটা স্পেস। এই 4 বেড বড় বেডটা লাগানো মানে দেওয়ার পরেও এখানে অনেকটা স্পেস, ওখানে একটা টেবিল রয়েছে, তাতে অ্যাস্ট্রে রয়েছে, সেম জগ গ্লাস সব কিছু রয়েছে। আর এটা এসি রুম, এই দেখুন পুরো এসি রুম, আপনারা নন এসি করে নিতে পারেন। ওই ওয়ালটা দেখুন খুব কত সুন্দর ডেকোরেটেড করা, কত সুন্দর লাগছে ওয়ালটা। তাহলে এটাও এক ঝলক দেখিয়ে দিলাম। এত দুটো জানলা আছে, বড় বড় জানলা আছে, তবে এই রুম থেকে সমুদ্রটা দেখতে পারবেন না, কিন্তু বাইরের একটা ভিউ পাবেন। এখান থেকে আলো বাতাস একদম পর্যাপ্ত পরিমাণে থাকবে, ড্যাম ঘর নয়। আর এখানে তো দেখুন ড্রেসিং টেবিলটা রয়েছে, এখানে টিভিটা রয়েছে, আর বললাম তো ওয়ার্ড্রপটা রয়েছে। তাহলে ওয়াশরুমটাও একবার দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন ওয়াশরুমে প্রবেশ করছি, ওয়াশরুমে এখানে ওখানে মিররটা রয়েছে, বেসিনটা রয়েছে। এই যে প্রবেশ করলাম, এইদিকে দেখুন কল রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, বালতি রয়েছে। আর ডান দিকের পাটটায় একদম ওয়েস্টার্ন কমোড দিয়ে করা। নিচ থেকে দেখাচ্ছি, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। আর তো দেখিয়ে দিলাম সব কিছু, চেয়ারও রয়েছে এখানে। ঠিক আছে, এটা যতটা পারলাম দেখালাম। আর দুখানা ফ্যান দেওয়া রয়েছে, আপনারা যদি নন এসি করে নেন সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
তাহলে এই রুমটাও দেখিয়ে দিলাম, এক এক ঝলক দেখিয়ে বেরিয়ে এলাম। তাহলে আপনারা বুঝতে পারছেন হোটেলের কোয়ালিটিটা, হোটেলের রুমের কোয়ালিটিটা কীরকম আছে। এইদিকে বাঁদিকে রয়েছে C4, এখানে রয়েছে ডবল বেডরুম, C3 রয়েছে, এটা 4 বেডরুম। আর আমি ওইটা রেডি আছে, ওইটা দেখছি C5, আর এদিকে আছে C6। C6 রুমটা আপনাদের রিভিউ করে দেখাই, ডবল রুম। একদম নতুনভাবে এই হোটেলটা নেওয়া হয়েছে, তখনই আপনাদের ভিডিও করে রিভিউ করে দেখাচ্ছি। নতুন মালিকানা হয়েছে, নতুনভাবে এটা সাজানো হয়েছে, সেই ডেকোরেটেড করে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, সেই রুমটাই আপনাদের রিভিউ করে দেখাচ্ছি, সেই হোটেলটাই আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। যা কথা বলতে বলতে এই রুমে প্রবেশ করলাম C6-এ। একটু লক্ষ্য করুন, এটা ডবল বেডরুম, তিনটে বালিশ দেওয়া রয়েছে। ডবল বেডরুমে আপনারা তিনজন পর্যন্ত অ্যালাউ করবে, আপনারা থাকতে পারবেন। কথা বলতে বলতে দেখুন এদিকে দেখিয়ে দিচ্ছি, এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন একটা টেবিল রয়েছে, একদম সব সেম রুমে, এরকম সব কটা রুমে সেম ওরকমভাবে জাগ, গ্লাস, কাচের গ্লাস, অ্যাস্ট্রে সব কিছু রয়েছে। আর এই বেডটা ভালো মতো দেখাচ্ছি, দেখুন ডবল বেডরুম কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, ব্ল্যাঙ্কেট, টয়লেট সোপ, টাওয়াল, সাদা টাওয়াল রয়েছে। এই দেখুন তিনটে বালিশ দেওয়া রয়েছে। আর এই যে ওয়ালটা, আর মাথার সামনে বড় জানলা, ডান সাইডে জানলা, তিনখানা জানলা। এই ডবল বেডরুমে তিনখানা জানলা, বাইরের আলো বাতাস একদম সব পর্যাপ্ত পরিমাণে আপনি পাবেন। আর বেড সাইডে একটা টেবিল দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। রুমটা একদম উপরটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সুন্দর লাইটিং করা, এখানে একটা ফ্যান রয়েছে। আর এটা এসি রুম। প্রত্যেকটা রুমে যে কটা দেখালাম আপনাদের এসি রুম, এইগুলো নন এসি রুমও আছে, আপনারা এসি রুমও নন এসি করে ভাড়া নিতে পারেন। আর এইদিকে দেখুন ওয়ার্ড্রপ রয়েছে, আর এদিকে টিভি রয়েছে, প্রত্যেকটা টিভি। আর আরেকটা কথা আপনাদের বলা হয়নি, এখানে ওয়াইফাই ফেসিলিটি ফ্রি আছে, ওয়াইফাই ফ্রি। আপনারা যদি কোনো অফিসিয়াল কাজকর্ম করতে চান, আপনারা এই হোটেলে আসলে কোনো সমস্যা হবে না, ওয়াইফাই আছে, ঠিক আছে। কথা এই যে একটা চেয়ারটাও রয়েছে এখানে দেখিয়ে দিলাম। আর এখানে ওয়াশরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন ওয়াশরুমে প্রবেশ করছি, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন নিচে, আমি নিচ থেকে দেখাচ্ছি আপনাকে, একদম নিচ থেকে ভালো মতো লক্ষ্য করুন, একদম ওয়েস্টার্ন কোমর দিয়ে। এই দেখুন এখানে মিরর রয়েছে, এখানে বেসিন রয়েছে, হাই কোয়ালিটির প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয়েছে সব, ঠিক আছে। এখানে শাওয়ার রয়েছে, সব কিছু যা যা হ্যান্ড শাওয়ার রয়েছে, সব কিছু যা যা একটা স্ট্যান্ডার্ড ওয়াশরুমে রুমে থাকা উচিত সেই হোটেলের প্রত্যেকটা রুমে এখানে দেখতে পাচ্ছি। সব এই কোয়ালিটির এই স্ট্যান্ডার্ডের রুম যদি বুকিং করতে চান, আবারও বলছি ডেসক্রিপশন বক্সে বুকিং তথ্য দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে বুকিং করুন। তাহলে সি পার্ল হোটেলের ফার্স্ট ফ্লোরে দেখুন B5 রুমটা। এই B5 রুমটা হচ্ছে কমন কিচেন। আপনারা যারা আসবেন রান্না করে খেতে চান, জানেন এই প্রত্যেকটা রুমে রান্না করার ব্যবস্থা নেই, কিন্তু এই কমন কিচেনে আপনারা রান্না করে খেতে পারবেন। সেই কমন কিচেনটা একবার আপনাদের দেখিয়ে দিই। ঘরটা অন্ধকার আছে, আমি একবার লাইটটা জ্বেলে আপনাদের দেখাচ্ছি।
এই যে লাইটটা জ্বেলে দিলাম, এই দেখুন কমন কিচেন, এটা এত বড় কিচেন। আর ওখানে এটা চেয়ার দেওয়া রয়েছে, যদিও এই টেবিলের উপর আপনার গ্যাস ওভেন নিয়ে এসে বাইরের থেকে আপনাকে ওটা পে করতে হবে আলাদা করে। আপনারা এখানে রান্না করে খেতে চাইলে এনারা সেই ব্যবস্থা করে দেবে, এই রুমটা আপনাদের ছেড়ে দেবে, আপনারা তাহলে এই হোটেলে রান্না করেও খেতে পারেন। এই ঘরে চলে এলাম, এই দেখুন। আর ওখানে ইউজ হয়েছে, আছে গেস্টরা আছে এখানে ব্যবহার করে ইউজ, সেই ব্যবস্থা দেখাচ্ছি। এখানে জলের ব্যবস্থা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা রয়েছে। তাহলে কমন কিচেনটা আপনাদের এই B5 রুমটা দেখিয়ে দিলাম। আপনারা যারা আসবেন রান্না করে খেতে চান কথা বলে নেবেন, তাহলে আপনাদের এই রুমটা আপনাদের দিয়ে দেবে, আপনারা রান্না করে খেতে পারবেন। ওখানে C5 রুমটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিচেন, এটা কিচেন রুম, আপনাদের একবার দেখিয়ে দিই। এই হোটেলে ইন হাউস রেস্টুরেন্টের ব্যবস্থা করা হচ্ছে, তার কিচেন রুম এটা। এখানে দেখুন একটা ফ্রিজ আছে, একটা বেড আছে, যা হোক এনারা ইউজ করবেন। আর সেম কিচেন একটা নিচে আছে ফার্স্ট ফ্লোরে, সেইটা আপনারা যারা আসবেন কমন কিচেন, ওটাও আপনারা বুক করতে পারেন। এই কিচেনটা দেখিয়ে দিলাম, C5 রুমটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এই হোটেলের রেস্টুরেন্টের কিচেন। আপনারা যারা এখানে থাকবেন, যদি এখান থেকে খাওয়া দাওয়া করতে চান, এই রেস্টুরেন্টের খাবার খেতে চান, তাহলে এই স্টাফরা আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের পরিষেবা দিয়ে দেবে। আপনারা যা রান্না করে খেতে চাইবেন, সকালে বেড থেকে শুরু করে তারপরে লাঞ্চ, ডিনার সব কিছু। হোটেলের ছাদে একবার চলে যাচ্ছি। এই সন্ধ্যাবেলা যে ছাদের যে থেকে যে সমুদ্রের ভিউটা, স্বর্গদ্বারের ভিউটা, সেইটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন ছাদে চলে এলাম। এই দেখুন ছাদে এসে কি অসাধারণ লাগছে এখানটা দেখুন। এই সুন্দরভাবে এই ডেকোরেশন করে রেখেছে এই হোটেল কর্তৃপক্ষ, কি সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এই দেখুন এখানে বসে রয়েছে এই হোটেলের ম্যানেজার দাদা রয়েছে, এনারা সব রকম পরিষেবা আপনাদের দেবে। এই দাদা রয়েছে, এনারা সবসময় আপনাদের পরিষেবা দেবে। আপনাদের বলা আছে ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে খাবার আপনারা রুম সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। এখানে আসলে যা অর্ডার করবেন সব কিছু দেবে। আর যদি সন্ধ্যাবেলা এখানে বসে সমুদ্র দেখতে দেখতে, এই সুন্দর ভিউ দেখতে দেখতে যদি খাওয়া দাওয়া করতে চান, সেই ব্যবস্থা এখানে হয়ে যাবে। এই দেখুন অসাধারণ লাগছে দেখুন। আর এখানে চলে এলাম, আর একটু কেন অসাধারণ লাগছে সেটাও আপনাদের দেখিয়ে দিই। এখানে অনেকগুলো চেয়ার পাতা রয়েছে, সামনেই সমুদ্র দেখা যাচ্ছে। এই দেখুন, এই যে এই ছাদের থেকে এই স্বর্গদ্বারের ভিউটা দেখুন, আপনারাই বলুন কেমন লাগছে, আপনারাই কমেন্ট করে জানাবেন। এই দেখুন ওই বাঁদিকটা চলে গেল চৈতন্য স্ট্যাচু, স্বর্গদ্বারের মুখটা, ডান দিকে চলে গেল বাঙালি বাজার চলে যাবে, আর এদিকটা হ্যান্ডলুমটা রয়েছে, আর ওটা দেখা যাচ্ছে ভারত সেবাশ্রম, সোজা চলে গেল একদম সেই মন্দিরে চলে যাবেন শ্রী জগন্নাথ দেব মন্দিরে। আর পাশেরটাই তো বলেছি আপনাদের গাঙ্গুরাম খাজার দোকান। আর এই মেন স্বর্গদ্বার চকই হচ্ছে এটা। আর এই যে আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই যে এত সুন্দর একটা ছাতা টানানো রয়েছে, এখানে একটা টেবিল চেয়ার দেওয়া রয়েছে। আপনারা এখানে যদি বন্ধু বান্ধব নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসেন, সন্ধ্যাবেলা একটু সমুদ্র দেখতে দেখতে আনন্দ ফুর্তি করতে চান, আপনারা এখানে করতে পারেন। ছাদে সেই ব্যবস্থা এখানে করা হয়েছে।
ঠিক আছে, আমি আর একবার ভিউটা দেখিয়ে দিয়ে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। এই দেখুন ভিউটা আর একবার দেখে নিন, এখান থেকে দূর থেকে দেখাচ্ছি, কি দারুণ পরিবেশ। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি হোটেলতে ভালো লাগে, এই লোকেশন আশা করি আপনাদের ভালো লাগবেই, তাহলে যেই বুকিং তথ্য দিয়ে দিচ্ছি সেই বুকিং নম্বর দেখে আপনারা বুকিং করে কয়েকদিন এখানে এসে থেকে যেতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, জয় জগন্নাথ।